সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ সোমবার, তাই আমি সোমবারের জন্য নিরামিষভাবে রান্না করলাম ওলকপির ডালনা। তো এই ওলকপিটা কিভাবে করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। প্রথমে আমি এই যে এরকম সাইজের দুইটা ওলকপি নিয়েছি, কিন্তু আমি তো একটাই দেখাচ্ছি এখানে দুইটা ওলকপি। আর এখানে পাশে নারকেল কড়াইয়ে রেখে দিচ্ছি, নারকেল দিয়ে এই রান্না করবো ওলকপিটা। তো ওলকপিটা কেটে সুন্দর করে ধুয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তো ভালো সিদ্ধ হয়ে গেছে, ধুয়ে রেখে দিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর লবণ হলুদ মেখে কিছু আলু আমি ভেজে নিচ্ছি প্রথমে, কারণ ওলকপির সাথে আলুটা না দিলে ভালো লাগে না আমার কাছে বিশেষ করে। তো আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু বড় সাইজের একটা গাজর কেটে লবণ হলুদ মেখেই কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। কিন্তু এটা দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে। গাজর দিয়ে, আলু দিয়ে আর ওলকপি দিয়ে খুব সুন্দর একটা মজার সবজি রান্না করছি আমি। তো আমি ওগুলি তুলে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এই জিরা ফোড়নের সাথে একটা শুকনো মরিচও দিয়ে দিলাম। এইবার আমি এই শুকনো মরিচ রেখে আমি এর থেকে কিছু জিরা উঠিয়ে নিলাম, পরে গরম মশলার সাথে পেস্ট করে দেব। এই পর্যায়ে আমি কিন্তু ওলকপিগুলো ভেজে নিচ্ছি। ওলকপিটা আলাদা করেই ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। ওলকপিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি ওলকপিটা আলাদা করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার এটাকে আমি কিন্তু হাইতে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে ওলকপিটা ভেজে নিচ্ছি। তো ওলকপিটা ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে এর মধ্যে আমি কিন্তু দুইটা এলাচ আর দুই খণ্ড দারচিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে মশলা দিয়ে দিলাম এক চামচ জিরা, হাফ চামচ ধনিয়া, এক খণ্ড আদার পেস্ট, মানে আদা জিরা ধনিয়ার পেস্ট দিয়ে দিলাম, আর দুই চারটে গোলমরিচ। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু জলও দিয়েছিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখানে মানে পাটায় না বাটতে পারলেও গুঁড়ো দিলে হবে। গরম জিরার গুঁড়ো দিলে কিন্তু অল্প পরিমাণই দেবে, তা নাহলে কিন্তু মশলা সবজিটা তিতে হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে এক কাপ পরিমাণ নারকেলের পেস্ট। নারকেলটা আমি বেটে পেস্ট করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে কিন্তু নারকেলের পেস্টটা আবার এর সঙ্গে আমি কষিয়ে নেব সুন্দরভাবে।
তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। তো আমার এই যে নারকেল দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো যেহেতু আজ এখন শীতকাল, আর আমি কিন্তু একটু টমেটোটা বেশি ব্যবহার করি। তোমরা এবার একটা টমেটো দিয়ে একটু তারপরে যে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম আমি। মটরশুঁটি থাকলে দিতে পারো, না থাকলে না দিতে পারো, কোনো ব্যাপার না। তো এবার এটাকে আমি এইগুলি দিয়ে আবার একটু সময় কষিয়ে নেব। তা কষিয়ে নেওয়ার কারণ হলো মটরশুঁটি এবং টমেটোর যাতে একটা কাঁচা গন্ধ থাকে, কিন্তু সেই গন্ধটা না থাকে তার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার খণ্ড চুই। এই চুই ঝালটা কিন্তু আমাদের যশোর জেলার একটা বিখ্যাত ঝাল। এই অনেক জায়গায় কিন্তু এই চুই ঝালটা পাওয়া যায় না, অনেকে বোঝেও না খেতে। তো এই চুই ঝালটা দিয়ে রান্না করলে রান্নার তরকারির বা সবজির কিন্তু টেস্টটা একটা আলাদা রকম হয়, আর এটা চিবিয়ে খেতেও খুব মজা লাগে। আর চুই না থাকলে না দেবে, কোনো ব্যাপার না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজরগুলি ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে আমি এবার এটাকে আর একটু সময় কষিয়ে নেব। বেশ সময় কিন্তু একটু কষিয়ে নেব। তো আমার এটা একদমই কষিয়ে নেওয়া হয়ে গেছে পারফেক্টলি। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু একদমই নিরামিষ রেসিপি, আমার আজকে সোমবার, যার জন্য কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করেছি। জল দেওয়ার পরে দিয়ে দিলাম একটু হাফ বাটির মতো আমি দুধ। এটা কিন্তু লিকুইড, সাধারণ গরুর দুধই দিলাম, না থাকলে একটু কৌটার দুধও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে বলক আসার অপেক্ষা করব। বেশ একটু জাল হয়ে গেলে তারপর আমি চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। ঝাল যে যেমন খাবে, কারণ আমার এই মরিচে একটু ঝাল কম, যার জন্য চারটে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি, কারণ নিরামিষ সবজি মানেই কিন্তু একটু মিষ্টি না দিলে আমার কাছে ভালো লাগে না। যদি কেউ না দিতে চাও না দেবে। আর এই পর্যায়ে কিন্তু আমি সে ভেজে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আগে কিন্তু আমি দুইটা শুকনো মরিচ পেস্ট করে দিয়েছিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি দিলাম, যেহেতু আমি বললাম আগেই যে আমার ওলকপিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে তার জন্য। তো এই যে আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
সুন্দরভাবে হয়ে গেছে, সব কিছুই ঠিক আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। সিম্পলি গরম মশলাটা পাটায় বেটেই পেস্ট করে দিলাম। আমি কিন্তু পাটায় বাটা মশলাটাই বেশি ব্যবহার করি, না থাকলে একটু গুঁড়ো দিয়ে দেবে, বা ফোড়নে যে দারচিনি এলাচ দিচ্ছি সেটাতেও হয়ে যাবে, গুঁড়ো না দিলেও চলবে। দিয়ে দিলাম সামান্য একটু ঘি, কারণ গরম মশলার সাথে একটু ঘি হলে নিরামিষ সব আর এই ওলকপির ডালনা একটা সুন্দর ঘ্রাণ আসে, এবং সেটা এসেও গেছে সুন্দরভাবে ঘ্রাণটা। তো আমি ঘি কিন্তু খুবই কম দিয়েছি, কারণ আমার ঘি খাওয়া একদমই নিষেধ। তারপরও আমি একটু দিলাম, না দিলে ভালো লাগে না তাই। তো আমি যে নামিয়ে নিয়েছি দেখো, আর বেশি সময় জাল করিনি। ঘি গরম মশলা দিয়ে, তার সঙ্গে কিন্তু ভাজা জিরেগুলো কিন্তু গরম মশলার সাথে বেটে দিয়েছিলাম। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।